আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আমাদের ধান খেতে এসেছি। কৃষকের জীবন মানেই তো এই মাটির সাথে লড়াই আর ফসলের জন্য ভালোবাসা। আজ এসেছি এক জরুরি কাজে। দেখুন, আমাদের এই সবুজ ধানে ধসা রোগ ধরেছে আর কিছু পোকারও আক্রমণ দেখা গেছে। কৃষকদের জন্য এই দৃশ্য খুবই কষ্টের। একটা গাছ নষ্ট হওয়া মানে আমাদের স্বপ্ন নষ্ট হওয়া। তাই দেরি না করে আজকেই সঠিক ওষুধ স্প্রে করছি। এই যে স্প্রে মেশিন দেখছেন, এটাই আমার হাতের সবচেয়ে বড় হাতিয়ার। এর মাধ্যমেই রোগ আর পোকার বিরুদ্ধে আমার যুদ্ধ চলছে। আমি জানি অনেক কৃষক ভাই বোনেরাও একই সমস্যায় ভুগছেন। মনে রাখবেন, সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিলে অনেক বড় ক্ষতি থেকে বাঁচা যায়। আমি আজকে যেই কীটনাশকটা ব্যবহার করছি সেটা খুব ভালো কাজ দেয়। নির্দেশিকা অনুযায়ী সঠিক মাত্রায় স্প্রে করছি। আমাদের এই ফসল শুধু ধান নয়, এটা আমাদের পরিবারের খাবার, আমাদের পরিশ্রম আর ভবিষ্যতের আশা। তাই এর যত্ন নেওয়া আমাদের দায়িত্ব। আশা করছি এই স্প্রে করার পর আমাদের ধানক্ষেত আবার আগের মতো সতেজ আর সবুজ হয়ে উঠবে, আর ভালো ফসল হলে আমাদের মুখেও হাসি ফুটবে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, তাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য কৃষক ভাই বোনেরাও কাজে লাগে। আমাদের কৃষকদের পাশে দাঁড়ান, ভালো ফলন সবারই কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।